আশি বয়সটা অত্যাধিক বেশি,পেসমেকার বসানো বুক,ভাঙা পা,কোমর ভাঙা,চোখে গ্লুকোমা,দাত নেই, কানেও শোনেন না। হাতে লাঠি নিয়ে কোনোভাবে এসেছেন এসআইআর এর শুনানিতে। সিঁড়ি ভেঙে উঠতে হাঁপিয়ে যাওয়ায় বসে কিছুটা জিরিয়ে নিয়েছেন এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের অনুরোধ করায় তাকে শুনানি করে ছেড়ে দেওয়া হয়। সরকারি আধিকারিক ছিলেন তিনি। স্ত্রী বিয়োগের কারণে অনেকদিন ভোট দিতে পারেননি। উনিশশো সাতষট্টি সালে নিজেই নির্বাচন কমিশনের কাজ করেছেন। তার নাম ছিল না দু হাজার দুই সালে। আজ জামাইকে নিয়ে হাজির হন তিনি শুনানিতে।
দু হাজার দুই আমার নাম নেই, আর আমি ভোটের সাথে যুক্ত।
আচ্ছা। হ্যাঁ।
সিক্সটি সেভেনের মধ্যে একটা ভোট হয়েছিল, তখন থেকে যুক্ত।
আচ্ছা,
আমি সরকারি অফিসার,
সরকারি অফিসার ছিলেন। তা এখানে দু হাজার দুয়ে কি নাম ছিল?
নাম নাই তো দেখছি।
দু হাজার দুয়ে নাম নাই, কি কি কারণে কেটে গেছে?
হ্যাঁ, আমার ওয়াইফ মারা গেছে, সেই কাজে হয়তো ব্যস্ত ছিল।
আচ্ছা, কত বয়স হয়েছে আপনার?
এখন একাশি প্লাস।
তো বলেছিল যে আহ, বৃদ্ধ মানুষ যারা আপনাদের মতো বয়সী তাদের বাড়িতে গিয়ে এগুলো করা হবে, সেটা তো বলেছে কি কিছু?
এটা সম্বন্ধে আমি জানি না। এখন কথা হচ্ছে মানুষের যে আয়ু, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আয়ু হয়।
অসুবিধা হচ্ছে হাঁটতে চলতে অসুবিধা হয়? হুম।
এখন পশ্চিমবঙ্গের আয়ু আর পাঞ্জাবের আয়ু সমান না, আমাদের আশিটা অত্যধিক বেশি।
হুম।
এখন এই বয়সে আসা তো খুবই মুশকিল, আর এরকম জায়গায় এত সিঁড়ি টিড়ি দিয়ে।
হুম হুম হুম।
শারীরিক অসুস্থতা আছে তো?
ওনার পেসমেকার বসানো হয়েছে রিসেন্ট,
এখন পেসমেকার বসানো, কোমর ভাঙা, হাঁটু ভাঙা, চোখে
হুম।
পেসমেকার রিসেন্ট বসানো হয়েছে।
গ্লুকোমা, দাঁত নেই, কানে শুনি না।
ও।
হুগলি থেকে সোমনাথ ঘোষের রিপোর্ট, big news Bangla.